আরজিকর জুনিয়র চিকিৎসক ছাত্রী হত্যাকাণ্ডে উত্তাল রাজ্য, প্রতিবাদের ঝড় বইছে দেশ বিদেশ জুড়ে। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সম্পর্কে অবমাননাকর মন্তব্য করে বিতর্কে জড়ালেন Sonarpur এর বাসিন্দা শুদ্ধনীল ঘোষ। পেশায় youtuber শুদ্ধনীলের দাবি, শুনানির কাজ নিয়মিত না করে অন্যায় করেছেন প্রধান বিচারপতি। এই অভিযোগে মহামান্য বিচারপতির বিরুদ্ধে তিনি বেশ কয়েকটি অডিও তৈরি করেছেন বলে জানা গিয়েছে। আর তার জেরেই সোমবার ইউটিউবারের বাড়িতে তল্লাশি চালায় কালনা থানার পুলিশ। ল্যাপটপ সহ একাধিক ইলেকট্রনিক্স গ্যাজেটও সিজ করা হয়েছে। ওই ইউটিউবারের স্ত্রী মণিদীপা ঘোষ বলেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায় এমন হেনস্থার শিকার হতে হয়েছে তার স্বামীকে। মুখ বন্ধ করানোর জন্য মানসিক অত্যাচার করছে পুলিশ।
হবে আমি প্রিপেয়ার ছিলাম, জানতাম, কিন্তু এইভাবে এতজন মিলে পুলিশ এসে একটা বাড়িতে করা, এরকম করে ভয় দেখানো, বারবার বলছে দরজা ভেঙে দেবো। আমি তো একটা মেয়ে বাড়িতে আছি, আমার একটা ছোট ছেলে আছে। আগের বার যেটা করেছে ওরা এসে, আমার ছেলে একা ছিল, তাকে একা পেয়ে দরজা খোলো দরজা খোলো, ছেলেটা যদি বাই চান্স দরজা খুলে দিত, তাকে তুলে নিয়ে গিয়ে কোথায় পাচার করে দিত কী করে জানবো আমি?
নরেন্দ্রপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.